কে দেবে গো দাও না আমায় একটু মূল্যবোধ, দাম দিয়ে নয় ধার চেয়ে ভাই করছি অনুরোধ। আজ যে দেশে মূল্যবোধের আছে বড়ই অভাব, অভাব বলে তাই অনেকের বদলে যাচ্ছে স্বভাব। গরিব লোকের যাও বা আছে, ধনীর মোটেও নাই, তাদের একটু দেব বলেই ধার চাইছি ভাই। মধ্যবিত্তের মূল্যবোধটা আছে নাকি গেছে, সেই খোঁজটা নিতে আমি যাব তাদের কাছে। মূল্যবোধটা ফিরে এলেই মিটিয়ে দেব ধার, চেষ্টা তো ভাই চালিয়ে যাব দিয়ে কিছুটা ছাড়। ধার না পেলে কিনেই নেব যদি তা হাতে আসে, বিলি বন্টন করার সময় থেকো আমার পাশে। খুঁজছি শুধু এদিক ওদিক কোথায় গেলে পাবো, ভাবছি এবার কিনতে তাকে বিদেশ বিভুঁই যাব। কিন্তু মাথায় গোল বেঁধেছে, কোন দেশেতে যাব, কোন দেশেতে গেলে তাকে সস্তা দরে পাবো। এই দেশেতে না পেলে ভাই দেবই বিদেশ পাড়ি, ভাগ করে সব দেব আমি যদি কিনতে পারি।